রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, বাংলার এই প্রবাদ বাক্য বহুল প্রচলিত, তা আমরা জানি। সংসদ ভবনের ঘটনা এবারে কিন্তু কোথাও গিয়ে যেন সেই প্রশ্ন তুলছে যে কোথাও গিয়ে নিচু তলে মানুষ তারা একে অপরের বিরুদ্ধে, আমরা জানি ভোট আসলেই একটার পর একটা লাশ পড়ে, সংসদ ভবন অবধি এখন চলে গেছে যে সাংসদরা একে অপরের বিরুদ্ধে এতদিন মুখে মুখে তাদের চালাচালি হতো, এবার একেবারে ধাক্কাধাক্কি, সংসদের জন্য কতটা লজ্জার।
দেখো, ডেফিনেটলি সংসদ তো গণতন্ত্রের মন্দির এবং যে ঘটনা সংসদে ঘটেছে তা স্বাভাবিকভাবেই কাম্য নয়। কিন্তু এই ঘটনা তো প্রথম নয়। BJP ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন জনবিরোধী বিল পাশ করবার জন্য BJP বিভিন্ন বলপূর্বক যে কায়দা, সেই কায়দা অতীতে অবলম্বন করেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে সম্ভবত দু হাজার একুশ সাল দিল্লি বিধানসভার একটা বিলকে কেন্দ্র করে রাজ্যপালের ক্ষমতা, দিল্লির রাজ্যপালের ক্ষমতাকে কতটা বাড়ানো যায়, অর্থাৎ ঘুরপথে দিল্লি রাজ্যে ক্ষমতায় আসতে পারেনি BJP, সেটাকে কন্ট্রোল নেওয়ার জন্য যে বিল পাশ করার করবার দিনে পার্লামেন্টে যে ঘটনা ঘটেছিল বলপূর্বক, সে ঘটনা সেদিনই মানে স্বাধীন ভারতবর্ষের যে সংসদের মন্দির, সেই মন্দির সেদিনই লজ্জার যে ইতিহাস, ইতিহাসের পরিচয় BJP দিয়েছে। এবং BJP বারে বারে দেয় যে পার্লামেন্টে বিরোধীদের কথা বলবার অধিকারকে বন্ধ করে দেওয়া, বিরোধীরা কেউ যখন দেশের কথা বলছে, দেশের সংবিধানের কথা বলছে, তখন তাদের মাইকে সুইচ অফ করে দেওয়া, এগুলো BJP র ইতিহাসে বারে বারে প্রমাণ দিয়েছে। আর এই একই ঘটনা আমরা দেখেছি শুধুমাত্র পার্লামেন্ট তো নয়, বিধানসভার ক্ষেত্রেও দেখেছি যে পশ্চিমবঙ্গের বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল Congress এর নেতৃত্বে কিভাবে পশ্চিমবঙ্গের বিধানসভায় ভাঙচুর হয়েছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কালচার, BJP রও সেই একই কালচার। এই কালচারে ওরা সংসদ বলো, বিধানসভা বলো, সেই গণতন্ত্রের মন্দিরকে বারে বারে ধ্বংস করে, আঘাত করে।
আচ্ছা, বিরোধীদের আটকানো, বিরোধীদের কথা বলতে না দেওয়া, এই অভিযোগ আপনি তুলছেন, কিন্তু Rahul Gandhi যিনি বিরোধী নেতা, তার বিরুদ্ধেই তো অভিযোগ যে তিনিই ধাক্কা মেরেছেন, যে জন্য BJP সাংসদের একদম একবারে রক্তাক্ত কাণ্ড।
Rahul Gandhi যে BJP সাংসদ, উড়িষ্যার BJP সাংসদ যে আহত হয়েছে, তাকে দেখা করতে গেছেন Rahul Gandhi, তার বক্তব্য জানিয়েছেন। এবং একই রকমভাবে গতকালকে পার্লামেন্টের আটজন এমপি, এন কে প্রেমচন্দ্রন থেকে শুরু করে কেসি বেণুগোপাল থেকে শুরু করে এরকম আটজন এমপি, তারাও স্পিকারের কাছে চিঠি দিয়েছে যে Rahul Gandhi কে যে শারীরিক হেনস্থা করা হয়েছে তার অবিলম্বে সংসদের যে কালচার, সেই কালচারকে ধরে রাখবার জন্য Rahul Gandhi র উপরে যারা হেনস্থ করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির বিধান দিতে হবে। এখন বিষয়টা তো এখানে নয়, BJP BJP র মতো করে করবে, তার ড্যামেজ কন্ট্রোল করবে, কিন্তু আসলে ঘটনাটা কি কারণে ঘটলো সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
আম্বেদকর
এক্স্যাক্টলি যে কারণে ঘটলো, দেখো এই জায়গায় যদি আমি একটা কথা বলি যে আমাদের দেশের যিনি গৃহমন্ত্রী, হোম মিনিস্টার অমিত শাহ বিভিন্ন সময় বলে যে আপ ক্রোনোলজি সমঝিয়ে, এই ক্রোনোলজি সমঝিয়ে যে কথাটা বারে বারে বলে, দেশের মানুষকে আমি বলবো যে আপনাদেরকে সত্যি সত্যি ক্রোনোলজিটাকে ভাবতে হবে। কেন ভাবতে হবে? যে হঠাৎ করে অমিত শাহ আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে ব্যঙ্গ করে ওভাবে একটা ক্যাজুয়াল টক পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, এটা খুব ক্যাজুয়াল টক নয়, এটাই হচ্ছে BJP র আসলে ভাষ্য। কেন এটা BJP র ভাষ্য বলছি? আমাদের প্রত্যেকের মনে থাকবে আজ থেকে প্রায় এক বছর আগেকার কথা, এই ভারতবর্ষের পার্লামেন্টে Narendra Modi লোকসভা নির্বাচনের আগে আপকি বার চারশো পারের স্লোগান দিয়েছিল এবং BJP র নেতারা গোটা ভারতবর্ষ জুড়ে যখন নির্বাচনের প্রচার করত যে এবার BJP চারশো আসন নিয়ে ক্ষমতায় আসবে, চারশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে, এবং বিভিন্ন রাজ্যে BJP র নেতারা এক ধাপ এগিয়ে গিয়ে কথাও বলেছিল যে চারশো তাদেরকে দরকার, কারণ হচ্ছে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান তারা বদলে দিতে চায়। সংবিধান বদলে দিতে চাই কেন? সংবিধান মানেই তো বি আর আম্বেদকর। যে বি আর আম্বেদকর ভারতবর্ষটাকে ভেবেছিল, তিনটে শব্দের মধ্যে ভেবেছিল, স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব। এই স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্বের যে সংবিধান ভাবনা, ভারতবর্ষের যে ভাবনা, এই ভাবনাটাকে সঙ্গে BJP একমত নয়, এই ভাবনাটার সঙ্গে আরএসএস একমত নয়। তাই তারা প্রতিদিন নানা কৌশলে চাই এই স্বাধীনতা, ভ্রাতৃত্ব, সমতার যে সংবিধান, যে অধিকার, এই ভারতবর্ষটাকে ধ্বংস করে দিতে। আসলে চারশো পার হয়নি, ভারতবর্ষের মানুষ সতর্ক ছিল যে এই BJP কে চারশো পার করে দিলে ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষের সংবিধান, ধর্মনিরপেক্ষতা আঘাত আসবে। কিন্তু আজকে মোদী সরকার তো এনডিএ সরকার হয়েছে, তারা চাইলেও পারছে না, কিন্তু নানা কৌশলে তারা এই ভারতবর্ষের সংবিধানের ওপরে আঘাত হানতে চাইছে। ভারতবর্ষের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করছে। একদম এখানে কোনো আলোচনা, তর্ক বিতর্ক কেন? অমিত শাহকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এত বড় অপমান, এই অপমান ভারতবাসী এভাবে মেনে নেবে না।
আচ্ছা, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আম্বেদকরকে নিয়ে মন্তব্যেই তার মানে স্পষ্ট যে সংবিধান নিয়ে তাদের কি ভাবনা বা ভবিষ্যৎ পরিকল্পনা, আসলে সংবিধান তারা বদলাতে চায়, এটাই কি স্পষ্ট হয়?
দেখো, খুবই স্পষ্ট কথা, আম্বেদকর তার জীবনের বেশিরভাগ যে সময়টা, যে লড়াইটা লড়েছেন, সেই লড়াইটা হচ্ছে অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই। আম্বেদকর তার জীবনের বেশিরভাগ সময়টা যে লড়াইটা লড়েছেন, দলিতের অধিকারের পক্ষে লড়াই, একই রকমভাবে সংখ্যালঘুদের অধিকারের পক্ষে লড়াই। আজকে BJP যে ভারতবর্ষটাকে আমাদের সামনে, বিশ্বের সামনে তুলে ধরছে, সেই ভারতবর্ষ হচ্ছে কি, প্রতিদিন দলিতদের ওপরে আক্রমণ। আম্বেদকরের মধ্যপ্রদেশ, যে মধ্যপ্রদেশে আম্বেদকরেরও বাড়ি, সেই মধ্যপ্রদেশে আমরা দেখেছি BJP র নেতা একজন দলিতকে মূত্র ত্যাগ করছে দলিতের ওপরে। দলিতকে তারা মানুষ বলে মনে করে না, দ্বিতীয় শ্রেণীর নাগরিক তারা মনে করে। এটা হচ্ছে আম্বেদকরের ভারতবর্ষের যে ভাবনা, সেই ভাবনার থেকে ভুলিয়ে দিয়ে BJP র যে দলিত বিরোধী, যে মনুবাদী সংস্কৃতির ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে ইম্পোজ করতে চাইছে। প্রতিদিন আমরা দেখছি মাইনরিটি কমিউনিটি মুসলিমদের ওপরে এখানে কিভাবে অত্যাচার করা হচ্ছে, গোরক্ষক বাহিনীর নামে উত্তর ভারতের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ নামিয়ে আনছে। এটাই তো হচ্ছে আম্বেদকরের যে ভাবনা, সেই ভাবনার পরিপন্থী। এবং BJP তার প্রতিদিনের কৌশল হচ্ছে, বিশেষ করে BJP না, আমি এক ধাপ এগিয়ে বলবো আরএসএসের হচ্ছে এটা মূল কৌশল, যে ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের যে বহুত্ববাদ, এই বহুত্ববাদীর ভাবনাটাকেই তারা সুযোগ পেলে যে কোনোভাবে বদলে দিতে চায়।
তো কি বারবার যে হিন্দু রাষ্ট্র গড়তে চায় BJP, এই অভিযোগ যে আপনারা তুলেছেন, তাহলে কি মনে হয় যে সংবিধান বদলে কি তাহলে সেই দিকেই এগোনোর লক্ষ্য?
এটা তো আমাদের অভিযোগের বিষয় নয়। BJP র নেতারা তো প্রকাশ্যে মঞ্চে, আরএসএসের নেতারা প্রকাশ্যেই বলে তারা হিন্দু রাষ্ট্র গড়ে তুলতে চায়। এই জায়গায় দাঁড়িয়ে থেকে ভারতবর্ষের যে ভাবনা চিন্তা, ভারতবর্ষের যে বৈচিত্র্য, ভারতবর্ষের যে কাঠামো, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতের প্লুরালিজম, ভারতের বহুত্ববাদ, এইটার সঙ্গে তো BJP র এই ভাবনা, আরএসএসের এই ভাবনা খাপ খায় না।
গণতান্ত্রিক।
তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষের মানুষ আজকে ঠিক করে নিচ্ছে, প্রতিদিন তারা ঠিক করে নিচ্ছে যে একদিকে থাকবে গান্ধীবাদ, একদিকে থাকবে গান্ধীর ভারতবর্ষ, একদিকে উল্টো দিকে থাকবে যা গান্ধীর হত্যাকারী যে নাথুরাম গডস, সেই নাথুরাম গডসের ভারতবর্ষ। সেই নাথুরাম গডসকে প্রতিনিধিত্ব করে আজকের মোদি, অমিত শাহ থেকে শুরু করে যোগী আদিত্যনাথেরা। আর ভারতবর্ষের যারা বহুত্ববাদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছে যারা, তারা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে BJP র এই কালচার, BJP র এই ধ্বংসলীলার কালচার, এই কালচারের বিরুদ্ধে গর্জে উঠবেন।
আচ্ছা, ঐক্যের কথা বললেন, এই ঐক্যতা নিয়েই তো প্রশ্ন উঠছে, ইন্ডিয়া মঞ্চের কে মুখ হবে, কে সামলাবে। বারবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামটা উঠে আসছে যে তিনি নেতৃত্ব দিন।
দেখো, তাকে নেতৃত্ব দিতে কে বারণ করেছে? তিনি তো নেতাই। তিনি BJP বিরোধী একটা ভারতবর্ষের গুরুত্বপূর্ণ রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী, এবং তিনি নিজেকে দাবি করেন তিনি মুখ্যমন্ত্রী।
তো আপনারা তো সেটিং তত্ত্ব বলেন আবার।
তাহলে তো স্বাভাবিকভাবেই তো আমরা বলার প্রশ্ন নয়। প্রথমত হচ্ছে বাহ্যিকভাবে যে জিনিসটা, ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য তো পশ্চিমবঙ্গ, এবং সেই পশ্চিমবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী, এবং পার্লামেন্টে উনত্রিশ জন লোকসভার সাংসদ নিয়ে তিনি তার দল পার্লামেন্টে আছে। এবং স্বাভাবিকভাবেই তিনি যদি সত্যি সত্যি BJP বিরোধী হয়, তাহলে BJP বিরোধী যে রাজনীতির বলয়, সেই বলয়ে তিনি অন্যতম একজন নেতা, এটা তো অস্বীকার করবার কোনো জায়গা নেই। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায় এই কারণেই যে ইন্ডিয়া ব্লকটা যখন তৈরি হয়েছিল, যে লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে যখন তৈরি হয়েছিল, তৈরি হওয়ার ক্ষেত্রে এজেন্ডাটা কী ছিল? কমন এজেন্ডা তো ছিল একটাই, যে ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের মতাদর্শগত বিভিন্ন পার্থক্য আছে, বিভিন্ন ভিন্নতা আছে, বিভিন্ন ইস্যুর ক্ষেত্রে তাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, কিন্তু একটা জায়গাতে তারা এক হয়েছিল। এক হয়েছিল কোন জায়গাটাতে? যে মোদি অমিত শাহর নেতৃত্বে ভারতবর্ষের যে ফ্যাসিবাদের আগ্রাসন, সেই ফ্যাসিবাদের আগ্রাসন থেকে দেশকে রক্ষা করবার জন্য তারা এক হয়েছিল। সেই এক হওয়ার জন্য বামপন্থীরা লাল ঝান্ডা কাঁধে নিয়েছে, Congress তার ঝান্ডা কাঁধে নিয়েছে, অন্য বিভিন্ন গণতান্ত্রিক দলগুলো তাদের ঝান্ডা কাঁধে নিয়ে একসঙ্গে নিজের ঝান্ডাকেও ফেলে যায়নি, একসঙ্গে ইন্ডিয়া ব্লক তৈরি করেছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমাদের যেমন আছে, ভারতবর্ষের একটা বড় অংশের মানুষের একটা সন্দেহ আছে যে তারা প্রকৃতপক্ষেই কি BJP বিরোধী, কারণ অতীতের ইতিহাস বারবার প্রমাণ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্লামেন্টের তার সাংসদদের ওয়াকআউট করে যাওয়া, বিভিন্ন বিল পাশ করবার ক্ষেত্রে BJP কে সহযোগিতা করা, এই সমস্ত ইতিহাস থেকে অনেকের মধ্যে সন্দেহ ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল প্রকৃতপক্ষে BJP বিরোধী কিনা। তা সত্ত্বেও লড়াইয়ের ক্ষেত্রে হৃদয় বড় করবার জন্য, মাঠ বড় করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেও সেখানে Congress এর নেতৃত্ব আমন্ত্রণ জানিয়েছিল। এবং সেই সময় তুমি লক্ষ্য করে দেখবে যখন দিল্লিতে, পাটনাতে, বিভিন্ন শহরগুলোতে যখন ইন্ডিয়া ব্লকের মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্য রাখছে, কমন মিনিমাম প্রোগ্রাম তৈরি হচ্ছে, সেখানে বারে বারে ঘেটে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার দল বিভিন্ন অবস্থান নিচ্ছে। এমনকি আমি দেখেছি, এরকমও দেখেছি, তোমরাও দেখেছো, সংবাদ মাধ্যম দেখিয়েছে যে দিল্লিতে মিটিং করতে করতে হঠাৎ করে কেউ চলে যাচ্ছে মহারাষ্ট্রে বা মুম্বাই শহরে কারোর বাড়িতে আলাদা করে মিটিং করতে। সংবাদ মাধ্যম সেই সময় তৈরি করেছিল জিঞ্জার গোষ্ঠীর ভাষা, তৈরি করেছিল এবং ইঙ্গিত কার দিকে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ছিল, তৃণমূল Congress এর দিকে ছিল। কারণ তৃণমূল Congress কে BJP বিরোধী যে লড়াই, সেই লড়াই সবাই সৎ মনে করে না। আজকের জায়গায় দাঁড়িয়ে থেকে আজকের জায়গায় দাঁড়িয়ে থেকে দেখো, এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে যখন মাঠে লড়াইয়ে সংগ্রামে যখন লাল ঝান্ডা লড়াই করছে, কিন্তু আমাদেরকে সবাই কি বলে, তোমরা তো বিধানসভায় শূন্য, তোমরা তো লোকসভায় শূন্য, BJP হচ্ছে প্রকৃত বিরোধী দল। কারণ BJP র কাছে সংখ্যা আছে, BJP র কাছে অপোজিশন লিডারশিপ আছে, তাই BJP কে বলে। তাহলে সেই অঙ্কেই যদি ধরা হয়, তাহলে গোটা ভারতবর্ষের রাজনীতির যে কন্টেস্ট, সেই কন্টেস্টে যদি BJP যখন ক্ষমতায় আছে, BJP র নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় আছে, তাহলে বিরোধী দলগুলোর মধ্যে সবথেকে বড় দল Congress, এটা তো অস্বীকার করবার কোনো জায়গা নেই। এবং স্বাভাবিকভাবে পার্লামেন্টের ভেতরে ভারতবর্ষের বিরোধী দলনেতা হচ্ছে Rahul Gandhi. তাহলে Rahul Gandhi র নেতৃত্বে পার্লামেন্টের ভেতরে এবং পার্লামেন্টের বাইরে যে BJP বিরোধী লড়াই, যে BJP বিরোধী বলয়, সেই বলয় গড়ে উঠেছে। এবং স্বাভাবিকভাবেই সেই জায়গার ক্ষেত্রে আমি বলবো যে এখনও পর্যন্ত যে লোকসভা নির্বাচনের পরে Rahul Gandhi তার যে বাকি সবাইকে নিয়ে চলবার ক্ষেত্রে যে ভূমিকা, যে উদারতা দেখানো দরকার, সেই জায়গাতে সে এখনও পর্যন্ত সঠিক জায়গাতে আছে। কিন্তু কেউ কেউ চাইছে কেউ কেউ চাইছে এই জায়গাটাকে গুলিয়ে দিতে, কারণ তারা আসলেই BJP র পারপাস সার্ভ করতে চাইছে। কেন BJP র পারপাস সার্ভ করতে চাইছে বলবো যে ভারতবর্ষেরা ঠিক, ভারতবর্ষ একটা বড় দেশ, যে দেশে অজস্র সমস্যা আছে। এই সময় কৃষকদের কথা বলতে হবে, ছাত্রদের কথা বলতে হবে, দলিত আদিবাসীদের কথা বলতে হবে, নারীর নিরাপত্তার কথাবার্তা বলতে হবে, কিন্তু আদানির বিরুদ্ধেও কথাবার্তা বলতে হবে। কারণ আদানি ভারতবর্ষের সাধারণ গরিব মানুষ, ভারতবর্ষের জনতাকে লুট করে কোটি কোটি টাকা পাহাড় প্রমাণ সম্পদ বানাচ্ছে এবং এই সম্পদ বানাতে সাহায্য করছে মোদি, অমিত শাহ অ্যান্ড কোম্পানি। তো সেই আদানির বিরুদ্ধে পার্লামেন্টের ভেতরে এবং বাইরে কথা বলা দরকার এবং খুব সোচ্চারে ইন্ডিয়া ব্লকের নেতারা, বিশেষ করে Rahul Gandhi র নেতৃত্বে একটা বড় অংশ এই আদানির বিরুদ্ধে সোচ্চার হতে চাইছে। আদানিকে কিভাবে Narendra Modi, অমিত শাহরা প্রফিট পাইয়ে দিয়েছে কোটি কোটি টাকা, সেই জায়গাগুলো তুলে ধরবার চেষ্টা করছে। এই আদানির বিরুদ্ধে কথা বলবার ক্ষেত্রে কারোর কারোর দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এই দুর্বলতা প্রকাশ পাওয়ার যে আসল কারণ, সেই কারণগুলো সাধারণ মানুষ নিশ্চয়ই ভাবছে। কারণ ইলেকট্রাল বন্ডের সময় দেখা গেছে যে সব থেকে বেশি পরিমাণ টাকা BJP যেমন পেয়েছে, দুই নম্বরে পশ্চিমবঙ্গের একটি মাত্র রাজ্যে শাসন ক্ষমতায় থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল Trinamool Congress পেয়েছে। তাই তাদের দুর্বলতা কোথায়, BJP র পারপাস সার্ভ করে দেওয়ার দায়বদ্ধতাটা কোথায়, সেটা দেশের মানুষ এবং বাংলার মানুষ বুঝতে পারছে।
আচ্ছা, ঐক্য নিয়ে যখন কথা হচ্ছে, এই বাংলায় আরও একটা কথা আছে যে আই আরও বেঁধে বেঁধে থাকি, কিন্তু সেটা হচ্ছে কই? কেন্দ্রের যে বিভিন্ন প্রকল্পগুলো আমরা জানি, আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ, এই যে এইগুলোতে টাকা না পাওয়ার মানে কেন্দ্র বঞ্চনা করছে, এই অভিযোগ তো আগেই বহুবার তুলেছে রাজ্য। এখন দেখা যাচ্ছে যে যেহেতু দিচ্ছে না, বাধ্য হয়ে বাধ্য হয়েই বলছি, কারণ সেটা দাবি করছে রাজ্য সরকার, বাংলার বাড়ি একটা কর্মসূচি এবং কর্মশ্রী যেটা একশো দিনের পাল্টা পঞ্চাশ দিন কাজ দেওয়া হবে, এইরকম নানা কর্মসূচি কিন্তু বাংলা নিচ্ছে। এই থেকে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠতে শুরু করছে, এইভাবে আসলে পশ্চিমবঙ্গটাকে একটা আলাদা দেশ এইরকমভাবে পরিচালনা করতে যাচ্ছেন, সব নিজের নিজের প্রকল্প, আমি সবটা দেব।
দেখো, এই বিষয়ে যদি একটা কথা তো স্পষ্ট বলা যায় যে দিল্লিতে BJP র সরকার, পশ্চিমবঙ্গে Trinamool Congress এর সরকার, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার স্টান্টবাজি রাজনীতির জন্য মাঝে মাঝেই BJP বিরোধিতা প্রমাণ করবার জন্য বলে, ওই আমি প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিংয়ে যাব না, আমি দিল্লির কোনো মিটিংয়ে যাব না। আবার তোমরা বহু সময় এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই তোমরা দেখিয়েছো যে একটা বন্ধ ঘরে, যেখানে কোনো রাজ্য সরকারের কোনো আধিকারিক নেই, কোনো ফাইলপত্র নেই, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আর Narendra Modi একসঙ্গে বসে সেখানে মিটিং করছে। আবার সে চলে এসে সেখানে বলছে রাজ্যের স্বার্থে গেছিলাম। এই যে ডবল স্ট্যান্ড, এই ডবল স্ট্যান্ডটাই হচ্ছে ভয়ঙ্কর। একটা কথা তো স্পষ্টভাবে বলছি, আমরা প্রথম দিন থেকেই বলছি। এবার স্বাভাবিকভাবেই অনেকেই ওই তৃণমূল বা BJP র অনেকেই বলতে চাইছে যে বামপন্থীরা তো শূন্য, তাহলে এরা কেন এত কথাবার্তা বলবে? তো আমরা তো কথাটা বলছি অন্য কথা। কথাটা হচ্ছে কি, দেখো, এই ভারতবর্ষের পার্লামেন্ট দু হাজার চার সালে যখন ইউপিএ ওয়ান তৈরি হয়েছিল, এই ইউপিএ ওয়ান তৈরির সময় ভারতবর্ষের পার্লামেন্টে ষাটের বেশি বামপন্থীদের সাংসদ ছিল। ডক্টর মনমোহন সিংয়ের সরকারকে বামপন্থীরা সেই সময় বলেছিল গোটা ভারতবর্ষের যে গরিব মানুষ তাদেরকে ন্যূনতম একশো দিনের কাজের অধিকার দিতে হবে, এবং সেটার মধ্য দিয়েই একশো দিনের কাজ যে আইনি অধিকার স্বীকৃতি ভারতবর্ষের মানুষ পেয়েছে। এবং স্বাভাবিকভাবেই ভারতবর্ষের বিভিন্ন যে প্রাকৃতিক সম্পদগুলোকে ব্যবহার করে গরিব মানুষ যে কাজের জায়গাগুলো, সেই কাজের জায়গাগুলো পেয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে ছোটোখাটো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্ন নিশ্চয়ই ছিল, ছিল না আমি কথা বলবো না। কিন্তু দেখো যে বিশেষ করে দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসা, দু হাজার তেরোর পঞ্চায়েতের পরে যখন তৃণমূল যখন এই লুঠের পঞ্চায়েতকে যখন প্রতিষ্ঠিত করলো পশ্চিমবঙ্গের বুকে, তারপরে তুমি চারপাশে যেখানেই তাকাবে সেখানেই দেখবে যে তৃণমূলের আমলে একশো দিনের কাজের টাকা চুরি হয়েছে।
তৃণমূলের আমলে আবাস যোজনার টাকা চুরি হয়েছে, এটা পশ্চিমবঙ্গের কোনো মানুষকে আর নতুন করে বলবারও দরকার নেই, বিশ্বাস করানোর দরকার নেই, তারা সবাই জানে। কারণ প্রধান থেকে মেম্বারদের যে কোটি কোটি টাকা দুর্নীতির টাকায় অট্টালিকা এবং গাড়ি বাড়ি গড়ে উঠেছে, সেটা এই দুর্নীতির টাকাতেই গড়ে উঠেছে। কিন্তু দিল্লিতে ক্ষমতায় কারা আছে? BJP আছে। BJP কি বলছে যে হিসেব না দিলে আমরা টাকা পাঠাবো না। আমাদের প্রশ্নটা এখানেই, আমাদের প্রশ্নটা হচ্ছে দিল্লির তো গ্রামোন্নয়ন মন্ত্রক আছে, মাঝে মাঝে সেই মন্ত্রক সংবাদ মাধ্যমে প্রচার আসার জন্য দু চারজন প্রতিনিধি পাঠাই, প্রতিনিধি পাঠিয়ে এটা সেটা করলাম বলে, কিন্তু আজকে পর্যন্ত তুমি বলো যে একটা পঞ্চায়েত প্রধান, একটা পঞ্চায়েত মেম্বার কোনো একটা স্পেসিফিক পঞ্চায়েতে দুর্নীতির বিরুদ্ধে তদন্তের নামে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ তুমি চুরি করেছো, এটা সর্বজন বিদিত, কিন্তু তোমার চুরির জন্য শাস্তি কী হয়েছে? আসলে দিল্লিতে যে সরকারটা বসে আছে তারা চায় একশো দিনের কাজ গরিব মানুষের অধিকারকে বন্ধ করে দিতে, আর এখানে যারা আছে তারা কাজ চালু হলে চুরি করতে চায়। আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে কাজ চালু করতে হবে, গরিব মানুষের কাজের অধিকার একশো দিনকে দুশো দিন করতে হবে, আর যারা চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। এই দুটো জায়গাতেই তৃণমূল আর BJP ঘুলিয়ে দিতে চাইছে, আর ঘুলিয়ে দিতে চাইছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট রাজনীতি করতে হচ্ছে। ভোট রাজনীতি করবার জন্য সে মাঝে মাঝে সভা মঞ্চে দাঁড়িয়ে বলছে, ওরা কাজ দিচ্ছে না তো আমি কাজ দেব, ওরা বাড়ি দিচ্ছে না তো আমরা বাড়ি দেব। এখন মমতা বন্দ্যোপাধ্যায় তো সরকারটা চালাচ্ছে, এবং এই সরকারটা যেটা চালাচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, করের টাকায় সরকার চালাচ্ছে। ব্যাপারটা তো এরকম নয় আমি দিচ্ছি আমি দিয়ে দেবো, ব্যাপারটা এরকম নয়, পশ্চিমবঙ্গ সরকার দেবে। এবং সেই সরকার পরিচালনা করবার ক্ষেত্রে তার নিচে যারা বসে আছে তারা কোটি কোটি টাকা চুরি করবে, দুর্নীতি করবে, সেই দুর্নীতির কোনো হিসাব হবে না। আবার করের টাকায়, সাধারণ মানুষের জনগণের করের টাকায় আবার একটা নতুন প্রকল্প ঘোষণা করা হবে। এটাতে আসলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় তার স্টান্টবাজি রাজনীতির ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করছে, আর জনগণ, সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ, তারা বারবার প্রতারিত হচ্ছে।